নমস্কার বন্ধুরা, মৌ কিচেনে আজকের আমি তৈরি করে দেখাবো ক্যারি পাতা আর অ্যালোভেরা পেঁয়াজ দিয়ে চুল ওঠার একটা পদ্ধতি। তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি। আর দেখো, প্রথমে আমি ক্যারি পাতাগুলোকে নিয়েছি, এগুলোকে ছিঁড়ে নেব। আমি এর পাতাগুলোকে থেতো করে রস বের করে নেব। দেখো আমি থেতো করে নিয়েছি, এর মধ্যে থেকে রসটাকে বের করে নেব বাটির মধ্যে। আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ছাড়িয়ে এর রসটা বের করে নেব। পেঁয়াজটাকে ছাড়িয়ে নিয়েছি আর এটাকে এইভাবে গ্রেট করে নেব। আর পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি আর এর থেকে রসটাকে নিয়ে নেব। দিয়ে বাটির মধ্যে রসটাকে নিয়ে এটার সঙ্গে অ্যালোভেরা মিশিয়ে নেব। আমি এখানে অ্যালোভেরা নিয়েছি আর এটাকে এই মতো করে ছাড়িয়ে নেব। দেখো প্রথমে দেখো এই অ্যালোভেরা থেকে এরকম আমি তুলে নেব। এটাকে খুব আস্তে আস্তে তুলতে হবে। দেখো এর সঙ্গে মিশিয়ে নেব। এটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব এর মধ্যে থেকে। আর এটা চুল পড়া বা চুল পেকে যাওয়ার থেকে এটা মুক্তি পাবে। এরকম ঘরোয়া পদ্ধতিতে তোমরা তৈরি করে, এটা যদি একটু কষ্ট করে তোমরা বাড়িতেই তৈরি করে নাও, আর বাজার থেকে কিনতে হবে না। আর এগুলোকে চুলের মধ্যে এই মতো করে লাগিয়ে নেব, চুলগুলোকে একটু ফাঁক ফাঁক করে নিয়েছি আর চুলের মধ্যে থেকে এইভাবে নিয়ে নেব। দেখো চুলটা কত সিল্কি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এক ঘন্টা রাখার পরে কত সুন্দর, খুব সুন্দর নরমও হয়ে গেছে। এইভাবে তোমরা তৈরি করো আর বাড়িতে তৈরি করে পদ্ধতিটা তোমরা কাজে লাগাও, খুব সুন্দর হবে।